আছি 2022 সালের অগাস্ট থেকে আমাদের যে সর্বশেষ আন্দোলনের পর্যায়ে, সেই পর্যায়ে আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ প্রতিটি প্রতিবাদ সভায় এসেছে, আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। আমাদের দাবিটা কি ছিল? আমাদের দাবি তো ছিল বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা। আজকে বাংলাদেশের 2014 সালের নির্বাচন আপনারা দেখেছেন, দিনের নির্বাচন রাতে হয়েছে। 2018 সালে দেখেছেন 300 আসনের যে সংসদ, তার মধ্যে 6টি আসন বিএনপি হয়তো পেয়েছিল বা বিএনপিকে দিয়েছিল, বাকি 294টি আসন সরকার এবং তার সমর্থক যারা, তারা দখল করে নিয়েছিল। 2024 সালে আপনারা দেখেছেন যে শতকরা 95% মানুষ অনেকে মোটামুটি এভাবেই বলে যে তারা নীরবে এই নির্বাচনকে বর্জন করেছে, কারণ এই নির্বাচনে কারো ভোট দেবার কোনো সুযোগ ছিল না, যেখানে মানুষ তাদের মনের ইচ্ছা সঠিকভাবে স্বাধীনভাবে প্রকাশ করতে পারে। এবং সেই পরিস্থিতি না থাকার কারণেই তার প্রতিবাদ স্বরূপ সুষ্ঠু নির্বাচন এদেশে পুনঃপ্রতিষ্ঠা করার যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে তারা এই প্রহসনের নির্বাচনকে 7ই জানুয়ারি বর্জন করে দিয়েছে। তো এই পরিস্থিতিতে এটা কিভাবে সম্ভব যে বিএনপি বাংলাদেশে গণতন্ত্র বাধাগ্রস্ত করছে? বিএনপি গণতন্ত্র বাধাগ্রস্ত করার কি সুযোগ আছে? এটা তো কোনো বাস্তবসম্মত বা কোনো যৌক্তিক কথা হতে পারে না, এটা তো সবাই বুঝতে পারে। আর বাংলাদেশে যে গণতন্ত্র নেই আজকে, বাংলাদেশে যে আজকে একদলীয় শাসন চলছে, বাংলাদেশ আজকে যে একনায়কত্ব চলছে, সে কথা তো শুধু বিএনপি বলছে না। বিএনপি এবং তাদের যে সমমনা 63 রাজনৈতিক দল বাংলাদেশের ভেতরে, তারা তো বলছে না। সারা বিশ্বে যারা গণতন্ত্রের আদর্শে বিশ্বাসী, আমেরিকার যুক্তরাষ্ট্র বলে, তারাই সাথী নির্বাচন নিয়ে কি বলেছে? ব্রিটেন, যারা হচ্ছে আধুনিক গণতন্ত্রের সূতিকাগার, যে দেশে যে পার্লামেন্টের ভিত্তিতে আমরা নিজেরাই বলি যে ব্রিটিশ পার্লামেন্টের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে অনুসরণ করে সেই মডেলে আমরা বাংলাদেশের গণতন্ত্র, তারা কি বলেছে? ইউরোপিয়ান ইউনিয়ন কি বলেছে? কানাডা কি বলেছে? অস্ট্রেলিয়া কি বলেছে? এমনকি জাতিসংঘ, সারা বিশ্বের 200টি দেশের যারা প্রতিনিধিত্ব করে, তারা এই 7ই জানুয়ারি নির্বাচন নিয়ে কি বলেছে? গেল এই রাষ্ট্রগুলোর কথা। বিশ্বের যে মিডিয়াগুলো নামি দামি, আপনারা তো মিডিয়ার প্রতিনিধি, আপনারাও তো 7ই জানুয়ারি নির্বাচন নিয়ে আপনারা আপনাদের মতামত যতদূর সম্ভব এই কঠিন অবস্থার ভেতরে নিজেদের জীবন বাজি রেখে প্রচণ্ড রিস্ক নিয়ে আপনারা রিপোর্টিংগুলো করছেন 7ই জানুয়ারির পর।
আমেরিকার যে কাগজ টাইম ম্যাগাজিন 100 বছরের পুরনো, তারা কি বলেছে? তারা বলেছে বাংলাদেশে বাক স্বাধীনতা। নিউ ইয়র্ক টাইমস কি বলেছে? বাংলাদেশে একনায়কত্ব কায়েম করেছে। ওয়াশিংটন পোস্ট কি বলেছে? বাংলাদেশ উত্তর কোরিয়ার পথে হাঁটছে। গার্ডিয়ান কি বলেছে? বলেছে বাংলাদেশে কোনো গণতন্ত্রের গণতন্ত্র। দি ইকোনমিস্ট বিশ্বের একটা নামই, সবচেয়ে সম্ভবত এই মুহূর্তে সবচেয়ে নামি দামি নিউজ, তারা কি বলেছে? তারা বলেছে এদেশে যে নির্বাচন হয়েছে সেটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি, বাংলাদেশে একদলীয় শাসন আবার নতুন করে শক্ত হয়ে পাকাপোক্ত হয়ে তারা বসেছে। লা ফিগারো কি বলেছে প্যারিসে? ডের ভেল্ট, স্পিগেল, তারা কি বলেছে জার্মানি? সারা বিশ্বে এপি কি বলেছে, এনবিসি কি বলেছে, সিএনএন কি বলেছে, বিবিসি ওয়ার্ল্ড কি বলেছে? তো সারা বিশ্বের মিডিয়া যেখানে বলছে যে এই বাংলাদেশের সরকার গণতন্ত্র হরণ করেছে, সেখানে বাংলাদেশের সরকার বলতেই পারে যে বিএনপি গণতন্ত্রের বাধা, বিএনপি গণতন্ত্র হরণ করেছে। এই কথা কে বিশ্বাস করবে? কথার কোনো যুক্তি আছে? আমি যে কথাগুলো উদাহরণ দিয়ে বলেছি তার প্রতিবাদে সরকার একটি যুক্তি দেখাতে পারে?
কুকি চিন নিয়ে তারা বলছে।